আপনি কি জানেন শীতে কোন মাছ বেশি খেলে চুল ঝরে টাক পড়ে যায়? কোন প্রাণীর জিহ্বার রং সবুজ রঙের হয়? কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? কোন প্রাণী পুরুষ থেকে স্ত্রীতে পরিবর্তিত হতে পারে? শীতে কিসের মাংস খেলে শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পায়? শরীরের কোন অংশ দরকার মতো বড় ছোট হতে পারে? এমনই সব পৃথিবীর অবাক করা অজানা প্রশ্নের উত্তর পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, শরীরের কোন অংশ দরকার মতো বড় ছোট হতে পারে? কান, জিভ, রেটিনা নাকি চুল? সঠিক উত্তরটি হবে রেটিনা দরকার মতো বড় ছোট হতে পারে। পরের প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে মেজাজ খিটখিটে হয়? Vitamin A, vitamin B, vitamin D নাকি ভিটামিন ই? সঠিক উত্তরটি হবে ভিটামিন ডির অভাবে মেজাজ খিটখিটে হয়। বলতে পারবেন কি একটি কুকুর তার শরীরের কোন অংশ দিয়ে ঘামে? কান, লোম, থাবা নাকি নাক? সঠিক উত্তরটি হবে থাবা। বন্ধুরা, পরবর্তী প্রশ্নে যাবার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পরের প্রশ্ন, প্রতিদিন এক টুকরো কি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি 90% কমে যায়? ডার্ক চকলেট, আপেল, শসা নাকি মাংস? সঠিক উত্তরটি হবে এক টুকরো ডার্ক চকলেট খেলে। বলতে পারবেন কি মৃত্যুর পর মানুষের মস্তিষ্ক কতক্ষণ জীবিত থাকে? 10 মিনিট, 8 মিনিট, 6 মিনিট নাকি 1 মিনিট? সঠিক উত্তরটি হবে 10 মিনিট জীবিত থাকে। একটি সহজ প্রশ্ন আপনাদের জন্য, দক্ষিণ ভারতের কোন গাছকে সবুজ সোনা বলা হয়? নারকেল, জাম, রাবার নাকি কার্পাস? বন্ধুরা, উত্তরটি পারলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। শীতে কিসের মাংস খেলে শরীরের ওজন দ্রুত বৃদ্ধি পায়? মুরগি, খাসি, ভেড়া নাকি হাঁস?
সঠিক উত্তরটি হবে হাঁসের মাংস খেলে। হাঁসের মাংসের মধ্যে ফ্যাটি অ্যাসিড যথেষ্ট পরিমাণে থাকে, তাই হাঁসের মাংস নিয়মিত খেলে স্বাভাবিকভাবেই দ্রুত ওজন বাড়ে। তাছাড়া শরীরের তাপমাত্রা উষ্ণ রাখতেও সাহায্য করে এই ফ্যাটি অ্যাসিড। এছাড়া হাঁসের মাংসে উচ্চ খনিজ পদার্থ থাকায় গলা ব্যথা থেকে মুক্তি পাওয়া যায়। বলতে পারবেন কি মহাত্মা গান্ধীকে হত্যা করা হয় কত সালে? 1948, 1940, 1945 নাকি 1956 সালে? সঠিক উত্তরটি হবে 1948 সালে। কোন দেশে প্রথম ক্রিসমাস ট্রি সাজানো হয়েছিল? জার্মানি, আমেরিকা, রাশিয়া নাকি অস্ট্রেলিয়া? সঠিক উত্তরটি হবে জার্মানি দেশে। হলুদের সঙ্গে কোন পাতা লাগালে ব্রণ ও অ্যালার্জি কমে? নিম, পাথরকুচি, বাসক নাকি পুদিনা? সঠিক উত্তরটি হবে নিম পাতা। ব্রণের সমস্যা থাকলে কাঁচা হলুদের রস আর নিম পাতার রস একসাথে মিশিয়ে পেস্ট করে ত্বকে লাগান। প্যাক শুকিয়ে এলে গোলাপ জল দিয়ে মাসাজ করে প্যাকটি নরম করে নিন এবং জলের সাথে ধুয়ে ফেলুন। পরের প্রশ্ন, শীতে কোন মাছ বেশি খেলে চুল ঝরে টাক পড়ে যায়? রুই, পাবদা, পাঙ্গাস নাকি টুনা? সঠিক উত্তরটি হবে টুনা মাছ খেলে। মাছ খাওয়া উপকারী হলেও কিছু মাছে মার্কারি থাকায় তা স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে। উচ্চ মার্কারিযুক্ত খাবার চুল পড়ার জন্য দায়ী। সামুদ্রিক কিছু মাছ যেমন টুনা, সোট জাতীয় মাছ, কিং ম্যাকারেল, হাঙর ইত্যাদি মাছে মার্কারির পরিমাণ বেশি থাকে, তাই তা কম খাওয়া উচিত বলে মনে করেন গবেষকরা। পরের প্রশ্ন, কোন প্রাণীর যতবার দাঁত ভেঙে যায় ততবার নতুন দাঁত গজায়? কুমির, বিড়াল, বাঘ নাকি হাঙর? সঠিক উত্তরটি হবে কুমিরের। পরের প্রশ্ন, কোন প্রাণীর জিহ্বার রং সবুজ রঙের হয়? গিরগিটি, ইঁদুর, কাঁকড়াবিছা নাকি সাপ?
সঠিক উত্তরটি হবে গিরগিটির। পরের প্রশ্ন, মুরগির কলিজা কোন রোগে ওষুধের মতো কাজ করে? ডায়াবেটিস, হৃদরোগ, ক্যান্সার নাকি পাইলস? সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস রোগে। বলতে পারবেন কি কোন প্রাণী পুরুষ থেকে স্ত্রীতে পরিবর্তিত হতে পারে? ক্লাউনফিশ, জেলিফিশ, তিমি নাকি সাপ? সঠিক উত্তরটি হবে ক্লাউনফিশ। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক অবশ্যই করে দিবেন। আর হ্যাঁ, আপনি কতগুলি প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলেন তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। পরের প্রশ্ন, কোন পশুর বাচ্চা জন্মের সাথে সাথেই হাঁটা আর দৌড়ানো শুরু করে? বাঘ, হাতি, ঘোড়া নাকি জলহস্তী? সঠিক উত্তরটি হবে ঘোড়ার বাচ্চা। পরের প্রশ্ন, ঢেঁড়স খাওয়ার পর কি খেলে মানুষের ভীষণ ক্ষতি হতে পারে? ডিম, মূলা, মাংস নাকি শাক? সঠিক উত্তরটি হবে মূলা খেলে। বলতে পারবেন কি নিচের কোনটির গতি সব থেকে বেশি? আলো, বাতাস, শব্দ নাকি জল? সঠিক উত্তরটি হবে আলোর গতি সব থেকে বেশি।